Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। আচ্ছা তাহলে আসো, চলো আজকে আমার সঙ্গে আমাদের জমিতে টাটকা টাটকা সবজি দেখাবো। চলো আমার সাথে সাথে তোমরাও একটু ঘুরে আসো, তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো যাওয়া যাক, চলে এসেছি, তাহলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা হলো ভিন্ডি গাছ, তোমরা তো অবশ্যই জানো। তো দেখো, এই দেখো ভিন্ডি হয়েছে, আর এটা তোমার ভিন্ডির ফুল, ভিন্ডি ঢ্যাঁড়স যা বলবে, এর আর একটা নাম আছে, তোমরা যদি জানো তাহলে কিন্তু আমাকে বলো। আমি জানি কিন্তু আমি বলবো না, দেখি তোমরা জানো কি না, তো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? এগুলোতে কোনো সার প্রয়োগ করা হয়নি, একদম পুরো অর্গানিকভাবে এটা তৈরি করা হয়েছে গোবর সার দিয়ে। এটা হলো বরবটি গাছ, বরবটি গাছগুলো শুকিয়ে গেছে গো, বরবটি গাছগুলো তো বরবটি হয়নি। আর দেখো এটা হলো পাট শাক, দেখো না কি সুন্দর বলো, একদম পুরোপুরি অর্গানিকভাবে তৈরি হয়েছে এগুলো, মানে একদম জৈব সার দিয়ে। দেখে বলবে অবশ্যই। আর এটা দেখো, এটা হলো ঝিঙ্গে, ঝিঙ্গে অনেক হচ্ছে। এই দেখো, এই দেখো কি সুন্দর ছোট ছোট ঝিঙ্গে, একদম পুরো টাটকা টাটকা সবজি। এখানে একটা শশা গাছও লাগানো আছে, কিন্তু ঝিঙে গাছের জন্য সেই শশাগুলো আর হচ্ছে না। এর মাঝে দেখো এখানে একটা তুলসীও গাছ আছে, কি সুন্দর একদম ঝাঁকড়া হয়ে আছে। থাক, অনেক কটা আছে, তুলে নিই। এটা দেখো, এটা কি শাক কে বলতে পারবে? এটা হলো নালতে শাক, এটাও খেতে খুব ভালো লাগে। দেখো মাঝে দুটো আমের গাছও লাগানো আছে, এই দেখো এই একটা আমের গাছ আর ওই একটা আমের গাছ। এই দেখো এটা হলো তোমার চাল কুমড়ো গাছ, এই দুটো। আর এটা হলো মিষ্টি কুমড়ো, এটা হচ্ছে। আর এটা দেখো, এটা হলো সিম, সিম গাছটা বেশ বড় হয়ে গেছে। যখন সিম হবে ওটাও তোমাদের সঙ্গে অবশ্য আমি শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটার পাশে থেকো, ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও। আর দেখো এই হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছে বেগুনটা একটু অল্পই হয় গো। এই যে দেখো হয়েছে দুই একটাই, দেখো এই যে দেখো।